কি রে মহারানী, তোর আসার সময় হলো? ঘড়িতে কটা বাজে দেখেছিস?
ও বৌদি, তুমি রাগ করো না, সকাল থেকে কেমন বৃষ্টি দেখছো না?
আহারে, কথা শুনে গা জ্বলে যায়। বর্ষাকালে বৃষ্টি হবে না তো কি শীতকালে হবে? অর্ধেক কাজ তো আমার করা হয়ে গিয়েছে। তো দাদাবাবুর অফিসের যাওয়ার সময় হয়ে এলো, টিফিন বানিয়ে দিতে হবে না?
দাও দাও, আমি এক্ষুনি রুটি বেলে দিচ্ছি, তারপর তরকারি কুটে দিচ্ছি।
এই বেলায় তরকারি কুটে দেবেন মহারানী, তোর ভরসায় কি আর আমি বসে আছি নাকি? যা, কথা না বলে রুটিগুলো বেলে দে একটু, দেখিস ঠিকঠাক গোল হয় যেন।
না গো বৌদি, আজকে ঠিক পারবো। গতকাল প্রথমবার বেলেছিলাম তো, তাই কাকের ডিম আর বগের ডিম হয়ে গিয়েছিল। আজ কিন্তু আমি রুটি সেঁকে দেব।
তাড়াতাড়ি কর, আমি তোর দাদাবাবুকে ভাত দিচ্ছি, তুই রুটি তরকারিটা টিফিনে ভালো করে ভরে দিয়ে যাস।
ঠিক আছে বৌদি, সাথে একটু আমের আচারও দিয়ে দেব, দাদাবাবু কত ভালো খায়।
আচ্ছা দিস, একটা চামচও দিয়ে দিবি কিন্তু।
এই যা, কটা রুটি দেব তা তো জানাই হলো না। এখন জিজ্ঞাসা করতে গেলে বৌদি আবার বকবে। গোটা আট দশ দিয়ে দেবো ব্যাস।
ইস, আজকে অফিসে আবার দেরি না হয়ে যায়, দাও তাড়াতাড়ি।
কি করব বলো, মেয়েটা কত দেরি করে আসলো, একার হাতে যা পেরেছি তাড়াতাড়ি করে দিলাম।
কেন, কি হয়েছে নন্দিনীর?
মহারানীর দেরি করার অজুহাত কি আর কম আছে? আজকে নাকি বৃষ্টিতে আটকে ছিল। এই সামান্য বর্ষায় কেউ আর কাজে সময় মতো যায় না।
ওদের বাড়িটা তো শুনেছি অনেক দূরে।
বাড়ি দূরে তো আমি কি করব? যে কাজের জন্য ওকে রাখা সেটা ঠিকঠাক যদি না করে তাহলে সেগুলো তো আমাকেই করতে হয়।
তা ঠিক, তোমার দেরি হলে আমারও তো অফিসে বের হতে দেরি হয়ে যায়। বলো ওকে একটু আগে আসতে।
আগে আসবে কি করে? ঘরে শুধু অসুস্থ বাবা, তার জন্য সকালে ঘরে রান্না করে তারপর আমাদের এখানে কাজে আসে। এখান থেকে সোজা কলেজ যায় পড়তে, তারপর যায় টিউশনি, ঘরে গিয়ে আবার ঘরের কাজ। রাতে যদি শুতে শুতে বারোটা একটা বাজে তাহলে সকালে এর থেকে তাড়াতাড়ি আর উঠবে কিভাবে শুনি?
সত্যি মেয়েটার উপর অনেক চাপ। শুনেছি তোর বাবা ভালোই চাকরি করত, হঠাৎ স্ট্রোক হয়ে শয্যাগত। এখন সব দায়িত্ব এইটুকু মেয়েটার। দেখো কি করবে, তোমারও তো অসুবিধা হচ্ছে।
এই যে টিফিন, আজ একটু দেরি হয়ে গেল স্যার। বৌদি দেখলে তো, দেরি করিনি কিন্তু।
আচ্ছা নন্দিনী, তুই এটা বল তো, তোর দাদাবাবুর বেলায় স্যার আর আমার বেলায় বৌদি, এটা কিরকম?
<laughs> এই নন্দিনী, এবার থেকে তোর বৌদিকে ম্যাডাম বলবি, ঠিক আছে?
ও বৌদি, তোমাকে ম্যাডাম বলবো না, বৌদিই বলবো। তুমি আমার ভালো বৌদি, তাই না গো?
হয়েছে হয়েছে, এবার যা, আগে খেয়ে নে গিয়ে, তারপর বাসন মেজে ঘরদোর পরিষ্কার করবি।
ও বৌদি, একটু পরে খাবো তোমার সঙ্গে, আমি তোমার জন্য চা করি আগে।
এই তোর এক দোষ, কথা বললে তা শোনার নাম নেই। যা খেয়ে নে আগে, বাড়ি থেকে তো নিশ্চয়ই কিছু খেয়ে আসিসনি, পরে তাড়াহুড়োতে না খেয়েই কলেজে দৌড়াবি।
না না, খেয়েই যাব, আগে তো তোমার জন্য চা বানাই।
দেখলে কোনো কথা শোনে?
ও এখন আমাদের বাড়ির মেয়েই হয়ে গিয়েছে। না, আমি উঠি, এরপর দেরি হয়ে যাবে।
হ্যাঁ ওঠো। আর শোনো, আজ বাড়ি ফেরার সময় একটা লেডিস ছাতা এনো তো, লাল রঙের।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। লাল রঙেরই হতে হবে।
হ্যাঁ, ওই মহারানীর আবার লাল রং বেশি পছন্দ।
নাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, আজ আবার একটা নতুন ওষুধ শুরু হবে।
আর কত ওষুধ খাবো রে, কোনো লাভ নেই, আমি এখন লস্ট কেস।
এরকম করে বলবে না, কতদিন না বারণ করেছি তোমাকে। তুমি ছাড়া আমার আর কে আছে বলো তো?
সত্যি নন্দী, এই কয়েক বছরে কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছিস তুই।
কিচ্ছু হয়নি বাবা, সব ঠিক আছে। দেখো আমি ঠিক পারবো। আমি পড়াশোনা শেষ করে ভালো চাকরি করব। তোমার ভালো চিকিৎসা করালে দেখবে তুমি পুরোপুরি ঠিক হয়ে যাবে।
স্বপ্ন দেখছিস তো? ভালো, স্বপ্ন সবাই দেখে জানিস তো। কারো স্বপ্ন সাকার হয় আর কারো স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। তুই যখন হয়েছিলি তখন আমি আর তোর মা কত স্বপ্ন দেখেছিলাম। নাম দিয়েছিলাম নন্দিনী, রাজনন্দিনী।
ও বাবা, তুমি আবার শুরু করলে। দেখো আমার রাজনন্দিনী হয়ে লাভ নেই, তোমার নন্দীই ভালো। নাও হাঁ করো, আমি খাইয়ে দিচ্ছি।
জানিস তো, কোম্পানিতে বড় পোস্টেই চাকরি করতাম। তোর মা একার হাতেই তোকে বড় করেছে। তারপর সেই ভয়ঙ্কর রাত্রি, ঘুমের মধ্যেই হঠাৎ বুকে ব্যথা, হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দিল না তোর মা।
তারপর সেই ধাক্কা সামলাতে না পেরে তোমার স্ট্রোক।
একটা দিক পড়েই গেল।
এত বড় চাকরিটাও আর থাকলো না।
দেখো, তুমি ঠিক হয়ে যাবে বাবা, ডাক্তারবাবু তো বললেন আগের থেকে অনেক ভালো আছো।
আর ভালো, তুই আমার রাজনন্দিনী, আর এখন তোকে লোকের বাড়িতে কাজ করে পড়াশোনা চালাতে হচ্ছে। হায় ভগবান, এমন দিন আমার দেখার ছিল।
তুমি ওরকম বলো না বাবা, কোনো কাজই ছোট নয়। সৎভাবে উপার্জন করছি আমি। বিদেশে এরকম কাজ করেই তো কত ছেলে মেয়ে পড়াশোনা চালায়, এতে লজ্জার কিছু নেই।
এটা তো বিদেশ নয় মা, লোকে শুনলে কি বলবে বলতো? আত্মীয় স্বজনের কাছে কি আর মুখ দেখাতে পারবো?
কি যায় আসে বলো তো বাবা? আমাদের প্রয়োজনে কারো সাহায্য পেয়েছি আমরা? কি হবে অমন আত্মীয় স্বজন থেকে? সবাই বাইরে থেকে মজা নিয়েছে, তারা কে কি বলল তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
কিন্তু সমাজে থাকতে গেলে ওদের বাদ দিয়ে কি থাকা সম্ভব রে?
দেখো বাবা, আমাদের সুসময়ে যারা ছিল তারা বড় নয়, যারা আমাদের দুঃসময় পাশে আছে তারাই আমাদের প্রকৃত আত্মীয়, বন্ধু। এই দেখো না, ওই দাদা বৌদি যাদের বাড়িতে আমি সকালে যাই, তারা কি আমার আপন নয়?
হ্যাঁ রে নন্দী, তোর ওই দাদা বৌদির বাড়িতে অনেক কাজ করতে হয়, তাই না রে? মাঝে মাঝে তোর তো দেরিও হয়ে যায় ও বাড়ি যেতে, তখন খুব বকাবকি করে ওরা।
না না বাবা, দাদা বৌদি দুজনেই আমাকে খুব ভালোবাসে। আমি বাড়িতে খাওয়ার সময় পাই না বলে বৌদি আমাকে না খাইয়ে কলেজই পাঠায় না। ওরা খুব ভালো বাবা।
যাক, শুনেও শান্তি। যা মা, শুয়ে পড়, কাল আবার ভোরে উঠতে হবে।
হ্যাঁ বাবা, শুয়ে পড়ব। তার আগে একটু পড়াশোনা করতে হবে, কয়েকদিন পর কলেজে ফাইনাল পরীক্ষা।
আমি এমন অভাগা বাবা, আমাকে দেখাশোনা করতে করতে এই সংসারের দায়িত্ব সামলাতে সামলাতে নিজের জন্য সময়ই পাস না। ধিক্কার জানাই নিজেকে।
উফ, তুমি আবার শুরু করলে বাবা। আমি এখন যাচ্ছি, তুমি শুয়ে পড়ো, কোনো চিন্তা করো না।
যা মা যা, তাড়াতাড়ি শুয়ে পড়িস কিন্তু, দেরি করিস না।
কি মহারানী, আজকে তোর কি হয়েছে বলতো? মুখটা এরকম কালো করে আছিস কেন?
না বৌদি, কোথায়, কিছু তো হয়নি। দেখো তো বৌদি, মাংসের ঝোলটাতে নুনটা ঠিকঠাক হয়েছে কি না। আর দেখো, আজকে আমি ভাতটা একদম ঠিকঠাক মার গালতে পেরেছি।
তুমি সেদিন শিখিয়ে দিয়েছিলে না?
খুব বড় হয়ে গেছিস তাই না রে? কথা ঘোরাচ্ছিস। বল কি হয়েছে? তোর ওই বৌদিকে বলবি না?
কলেজে দু সপ্তাহ পর থেকে পরীক্ষা শুরু। পরশুর মধ্যে পরীক্ষার ফিস জমা দিতে হবে। টাকাটা এখনো জোগাড় করতে পারিনি। ফিস জমা না দিতে পারলে এবছর পরীক্ষা দিতে পারবো না। আসলে জানো তো, টাকাটা আলাদা করে রেখেছিলাম, কিন্তু বাবার নতুন কয়েকটা ওষুধ কিনতে গিয়ে চলে গেল।
আচ্ছা বুঝলাম, দেখছি আমি কি করতে পারি। এখন তাড়াতাড়ি রান্নাটা করে বাসন কটা মেজে বাড়ি চলে যা, সামনে পরীক্ষা না, পর গিয়ে।
কিন্তু বৌদি, এখন তো আরো অনেক কাজ বাকি।
যা বলছি তাই কর গিয়ে, বেশি কথা বলিস না। কাল কিন্তু তাড়াতাড়ি আসবি, না হলে তো স্যারের অফিস যেতে অনেক লেট হয়ে যাবে কিন্তু।
আচ্ছা বৌদি, আমি তাহলে বাসন কটা মেজে নিই আগে, তারপর ঘর মুছে বাড়ি যাব।
আচ্ছা তাই কর, তাড়াতাড়ি বাড়ি ফিরে পড়তে বস গিয়ে। টেবিলে খাবার রেখে দেবো, নিয়ে যাবি। শোনো না, তোমার মনে আছে আমি তোমার কাছে একটা জামদানি শাড়ি চেয়েছিলাম, তুমি দেবে বলেছিলে, কিন্তু সেই টাকাটা আমাকে দেবে?
ও, শাড়ি কিনতে যাবে বুঝি?
না, শাড়ি কিনবো না, অন্য কাজে লাগবে টাকাটা।
সে কি, হঠাৎ শাড়িতে অরুচি তোমার? আচ্ছা, কি হয়েছে বলো তো?
আসলে নন্দিনী ওর পরীক্ষার ফিসটা জোগাড় করতে পারেনি গো, ওর বাবার ওষুধও কেনার ছিল, তাই খরচ করে ফেলেছে। খুব আপসেট ছিল আজকে, তাই আমি ভাবছি টাকাটা আমিই দিয়ে দেব।
ও, এই ব্যাপার, ঠিক আছে। কাল নন্দিনীকে আমি নিজে হাতে ওর কলেজের ফিস আর ওর বাবার ওষুধের টাকা দিয়ে দেবো।
কিন্তু ভয় হচ্ছে ও আবার কিছু মনে না করে। যা অভিমানী মেয়ে, ও যদি না নেয়।
নেবে না কেন? দাদা বোনকে দরকারে টাকা দেবে, তা নেবে না কেন? আর হ্যাঁ, তাতে তোমার জামদানি শাড়ি বাদ যাবে না, বুঝলে? আজই কিনে নাও, সাথে নন্দিনীর জন্য একটা সালোয়ার কিনে নিও।
মেয়েটার জন্য খুব খারাপ লাগে জানো তো, কত কষ্ট করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আর বাবাকে দেখাশোনার জন্য।
কষ্ট কখনো বিফলে যায় না প্রভা, দেখবে ও ঠিক নিজের পায়ে দাঁড়া।
দাদুবাবু টিফিনটা রেডি করেছিস তো?
হ্যাঁ বৌদি।
হ্যাঁ রে নন্দিনী, তোর বৌদির কাছে শুনলাম তুই তোর কলেজের ফিস জোগাড় করতে পারিসনি, এত কথা বলিস, আর এটা আমাকে বলতে পারিসনি?
না মানে আসলে স্যার, ভেবেছিলাম জোগাড় হয়ে যাবে।
টাকাটা বৌদির কাছ থেকে নিয়ে নিস, আর পরীক্ষাটা ভালো করে দে, বুঝলি?
টাকাটা সত্যিই আমার খুব দরকার ছিল, কিন্তু চাইবার মানসিকতা হচ্ছিল না। ভীষণ লজ্জা লাগছিল আমার।
মহারানীর কথা শোনো, দাদা বৌদির কাছ থেকে টাকা চাইবি লজ্জার কি আছে রে? ভাগ্যিস কাল তোকে জোর করেছিলাম, তাই তো বললি।
এতে লজ্জার কিছু নেই বুঝলি, অসময় সবারই আসতে পারে, নিকটজন তখন সাহায্য করতে পারলে খুশিই হয়।
তবে ধার করাটা যাতে স্বভাবে পরিণত না হয় সেটা দেখতে হবে।
Thank you sir, thank you বৌদি। তবে আমি কিন্তু এই টাকাটা ফেরত দিয়ে দেব।
তুই পরীক্ষাটাকে ভালো করে দে, তারপরে এইসব কথা চিন্তা করিস। এখন তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি চলে যা, পড়তে হবে তো।
আমিও উঠি প্রভা, অফিস যেতে হবে।
এই নাও বাবা, জলটা খেয়ে নাও।
আজকেও কাজে যাবি তুই? আজ না তোর জন্মদিন? তোর মা বেঁচে থাকলে তোর জন্মদিন ধুমধাম করে পালন করত, আর এখন কি কপাল আমার।
না বাবা, আজকে আমি তোমার সাথে সময় কাটাবো। বৌদিকে বলে এসেছি আজ যাব না, তবে জন্মদিনের কথাটা বলিনি। বাবা, আজকে আমি একটু পায়েস বানাই।
নিজের জন্মদিনের পায়েস নিজেই বানাবি? ঘরে তো পায়েসের চাল দুধ কিছুই নেই। তোর জন্য তো কিছুই করতে পারলাম না রে মা।
বৌদি তুমি? স্যার আপনিও এসেছেন?
কেন রে, বোনের বাড়ি আসতে নেই?
না না, আমি সে কথা বলিনি। আমার বাড়ি যে এটা, সেটা জানলেন কি করে?
শুভ জন্মদিন নন্দিনী।
সে কি বৌদি, আজ আমার জন্মদিন, তোমরা সেটাও জানো?
এ আবার এমন কি মুশকিল, তোর পরিচয়পত্র আমাদের কাছে জমা রেখেছিলিস, মনে নেই? সেটা দেখেই জানতে পারি তোর আজকে জন্মদিন আর তোদের বাড়ির ঠিকানা।
এসো এসো, ভিতরে এসো বৌদি। স্যার আপনিও আসুন। বাবা দেখো কারা এসেছে।
স্যার আপনি?
তুমি ওনাকে চেনো?
আরে তোমাকে যার কথা আমি সবসময় বলতাম উনিই তো সেই মানুষ। এই মহৎ মানুষটার জন্যই আজ আমি এই জায়গায়।
স্যার আপনি চেনেন আমার বাবাকে?
হ্যাঁ রে নন্দী, এ তো সজল, আমাদের অফিসে কাজ করত। সে তো অনেক দিন আগের কথা।
হ্যাঁ রে, জানিস নন্দিনী, আমার কোম্পানিতে প্রমোশনের জন্য একটা কোর্স করার খুব প্রয়োজন ছিল। সেই সময় স্যার না সাহায্য করলে কোর্সের টাকা জোগাড় করা আমার পক্ষে সম্ভব ছিল না। উনি সব ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু তুই এই স্যারের মেয়ে, সত্যি ভগবানের কি আশ্চর্য লীলা।
সত্যি, এ তো ঠিক গল্পের মতো, ভাবাই যায় না।
তোমাদের কথা নন্দিনীর মুখে অনেক শুনি। ও তো দাদা বৌদি বলতে পাগল। ওর চিন্তায় আমার ঘুম হয় না জানো তো।
কাকু, তোমার কোনো চিন্তা নেই, নন্দিনীর দায়িত্ব এখন থেকে আমাদের।
হ্যাঁ, আর এটা আমরা আগেই ঠিক করেছিলাম, আপনার প্রকৃত পরিচয় জানার আগেই স্যার।
কিন্তু
কোনো কিন্তু নয় স্যার, আপনাদের জন্য এইটুকু করতে পারলে আমি ধন্য হব স্যার। নন্দিনীও একদিন পড়াশুনো করে অনেক বড় কাজ করবে।
আবার চোখে জল কেন রে তোর? চলো আমরা সবটা সাজিয়ে ফেলি। কেকটাকে এই টেবিলে রাখো, আর আমি পায়েস বানাবো কিন্তু। আজ মহারানীর জন্মদিন বলে কথা, সব নিয়ে এসেছি আমরা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম জুতো সেলাই। নামগুলি হলো নওরিন, খুলনা, বাংলাদেশ থেকে; সুবীর দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; জিন্নাতুন নেছা, ময়মনসিংহ, বাংলাদেশ থেকে; অনিতা দাস, রাঁচি, ঝাড়খণ্ড থেকে; পূজা সরকার, বগুড়া, বাংলাদেশ থেকে; অন্তরা ভক্ত, মসলন্দপুর, পশ্চিমবঙ্গ থেকে; সবুজ মিয়া, শিবপুর, বাংলাদেশ থেকে; অনন্তরাম সূত্রধর, করুমোড়া, বিশালগড়, ত্রিপুরা থেকে; সৌভিক মণ্ডল, মাজিগ্রাম, কাটোয়া, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; লামিয়া তালুকদার, বরিশাল, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, প্রভা নন্দিনীর জন্মদিনে কি বানিয়ে খাওয়াবে বলেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।